Bangladesh থেকে ইলিশ আসছে শুনে খুশি হন কলকাতার মানুষ। ইলিশের প্রথম চালান ভারতের বাজারে উঠেছে। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর দুপুরের মধ্যেই সব বিক্রি হয়ে যায়। প্রথম দিন কলকাতাবাসীর প্রত্যাশার তুলনায় উচ্চ মূল্যের কারণে অনেক ক্রেতাই খালি হাতে ফিরেন। কিন্তু আরও চালান পৌঁছালে দাম বাংলাদেশের চেয়েও কমে যাওয়ার সম্ভাবনায় খুশি তারা। শনিবার 20 সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হয়েছে, মানিকতলা ও লেক মার্কেটের মতো জনপ্রিয় বাজারে প্রায় 1 কেজি ওজনের ইলিশ প্রতি কেজি 2000 রুপিতে বিক্রি হয়েছে। 1.5 কেজির বেশি ওজনের বড় মাছ প্রতি কেজি 2500 রুপিতে বিক্রি হয়। দুর্গাপূজা উদযাপনের জন্য মৌসুমি সুস্বাদু এই ইলিশের অপেক্ষায় থাকা ক্রেতারা এই দামে হুড়মুড় করে সব লুফে নেন। পাইকারি পর্যায়ে সীমিত সরবরাহের কারণে প্রাথমিকভাবে ঘাটতি দেখা দেয়। হাওড়ার পাইকারি ডিপো সাধারণত বাংলাদেশের মাছ আমদানির প্রবেশপথ বলে বিবেচিত। এখানে 1 কেজিরও বেশি ওজনের ইলিশ বিক্রি হয়েছিল 1500 থেকে 1800 রুপিতে। বৃহস্পতিবারের নিলামে বড় জাতের ইলিশ বিক্রি হয়েছিল 2000 রুপিতে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় স্থলবন্দর দিয়ে প্রথম চালানে 1192 কেজি ইলিশ মাছ ভারতের ত্রিপুরায় রপ্তানি করা হয়েছে। 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর 2টার দিকে দুটি পিকআপে করে মাছগুলো ত্রিপুরা রাজ্যের আগরতলা স্থলবন্দরে প্রবেশ করে। এর আগে 16 সেপ্টেম্বর রাত 1টার দিকে প্রথম চালানে বেনাপোল বন্দর দিয়ে 6টি প্রতিষ্ঠান 37 টন 460 কেজি ইলিশ ভারতে রপ্তানি করে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সরকার 37 জন রপ্তানিকারককে 1200 টন ইলিশ ভারতে রপ্তানির অনুমতি দিয়েছে। দেশ সময় নিউজ ডেস্ক।